আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে আপনাদের সাথে দুইটা বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা শেয়ার করব। একটি হচ্ছে পিপিলিকা পিঁপড়া, আর একটি হচ্ছে উকুন। এই দুইটা বিষয় সম্পর্কে আমি নতুন আরো কিছু স্বপ্নের ব্যাখ্যা তুলে ধরবো। এই নিয়ে আগে ভিডিও দেওয়া আছে, আপনারা সেগুলো দেখবেন। আর আজকে এই ভিডিওটি দেখবেন নতুন নতুন আরো কিছু ব্যাখ্যা জানার জন্য। তো দর্শক, প্রথমত আমরা জানবো স্বপ্নে উকুন দেখলে কি হয়। দর্শক, এই ব্যাপারে নতুন কিছু মতামত আপনাদের সাথে শেয়ার করব। কয়েকজন কয়েক রকমের মতামত প্রদান করেছেন, এক্ষেত্রে মতভেদ আছে। তো আমরা জেনে নিই যে স্বপ্নে উকুন দেখলে কি হয়। দর্শক, কারো কারো মতে স্বপ্নে উকুন দেখা এটা স্বপ্নদ্রষ্টার পরিবারের সদস্যদের প্রতি অনুগ্রহ করা বোঝায়। স্বপ্নদ্রষ্টা পরিবারের সদস্যদের প্রতি অনুগ্রহ করবেন, তাদেরকে ভালোবাসবেন, তাদের এই সব সময় পাশে দাঁড়াবেন, তাদের সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করবেন, এমনটা বোঝায়। এরপরে দর্শক, কারো কারো মতে স্বপ্নে উকুন দেখা এইটা চিন্তা বোঝায় এবং আটক হওয়ার লক্ষণ বুঝতে হবে। তিনি কোথাও বন্দী হতে পারেন। সেই সাথে সাথে এর ব্যাখ্যা বোঝায় যে স্বপ্নদ্রষ্টা তিনি রোগাক্রান্ত হতে পারেন, অসুস্থ হতে পারেন। দর্শক, কারো কারো মতে স্বপ্নে উকুন দেখার ব্যাখ্যা দেওয়া হয়েছে যে স্বপ্নদ্রষ্টা তিনি বাদশার বাহিনীর লোক হতে পারবেন, মানে তিনি সরকারি চাকরি করতে পারবেন বা বাদশাহীর কোনো ঘনিষ্ঠ ব্যক্তি হতে পারবেন, বাদশার কোনো বাহিনীর সদস্য তিনি হতে পারবেন। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে কারো কাপড় থেকে, শরীর থেকে উকুন বাঁচতে দেখে, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে যে স্বপ্ন দ্রষ্টা তিনি ওই ব্যক্তির উপর যার কাপড় থেকে উকুন বাঁচতে দেখবেন তার উপর কোনো অনর্থক বা মিথ্যা অপবাদ রটাবেন, কোনো মিথ্যা আরোপ করবেন। দর্শক, এখন আমরা জানবো স্বপ্নে পিঁপড়া দেখলে কি হয়। কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখেন যে পিঁপড়া তার ঘর থেকে খাবার নিয়ে যাচ্ছে, তার ঘরে খাবার টাবার যা ছিল সেগুলো পিঁপড়া বয়ে বয়ে নিয়ে যাচ্ছে, এমন স্বপ্ন দেখা স্বপ্নদ্রষ্টার জীবনে দারিদ্রতা, অভাব অনটন আসার প্রতি ইঙ্গিত করে, তাদের পরিবারে সমস্যা সৃষ্টি হবে আর্থিকভাবে। আর যদি স্বপ্নে দেখে যে পিঁপড়া খাবার নিয়ে তার ঘরের মধ্যে প্রবেশ করছে, এমন স্বপ্ন যদি দেখেন তাহলে এর ব্যাখ্যা হচ্ছে স্বপ্নদ্রষ্টার পরিবারে আর্থিক উন্নতি হবে, সম্পদ বৃদ্ধি পাবে, সচ্ছলতা লাভ হবে ইনশাআল্লাহ। দর্শক, আমরা দোয়া করবো যেন আল্লাহ তাআলা আমাদের জীবনে মঙ্গল দান করেন। দর্শক, যদি কোনো অসুস্থ ব্যক্তি স্বপ্নে পিঁপড়া দেখেন, এটা ভালো নয়। এমন স্বপ্ন দেখা তার ইন্তিকালের প্রতি ইঙ্গিত করে, মৃত্যুর প্রতি ইঙ্গিত করে। এরকম স্বপ্ন দেখার পরে স্বপ্নদ্রষ্টার কাজ হলো আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, প্রার্থনা করবেন, কিছুটা দান সদকা করবেন। কারণ দান সদকা করা দ্বারা আর সদাকত তারুদ্দুল বালা, দান সদকা বিপদ আপদকে দূর করে দেয়, হটিয়ে দেয়। আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাকে সমস্ত প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবেন। দর্শক, এই ছিল উকুন পিঁপড়া সংক্রান্ত কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।